স্থানীয় এলাকার বাসিন্দারা কোচবিহার জেলার পরিষদের সদস্য শ্রাবণী ঝা তৃণমূল নেতা মৃত্যুঞ্জয় দেব শর্মা সোমনাথ চক্রবর্তী প্রমুখরা এদিন ব্লক স্বাস্থ্য আধিকারিকের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন এই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে কিসের বিক্ষোভ আমরা এর আগেও বিএমএস দু বছর হলো আমাদের এখানে এসেছেন উনি কর্মরত অবস্থায় এখানে আছেন কিন্তু আমরা ওনার কাছে যে পরিষেবাটা পাওয়া এখানকার জনসাধারণ যে পরিষেবাটা দরকার সেই পরিষেবাটা পাচ্ছে না এর আগেও আমরা দু মাস আগে সাথে এসে কথা বলেছিলাম উনি আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে উনি সপ্তাহে চার দিন এখানে থেকে এখানকার লোকের প্রতিশ্রুতি মতো সমস্ত পরিষেবাটা দেবে কিন্তু আবার আমরা দেখলাম উনি যেদিনকে আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন ঠিক তার দুদিন পরে উনি আবার এখান থেকে কলকাতা চলে গেলেন এখানকার মানুষ পরিষেবা পাচ্ছে না তাই আমরা জনপ্রতিনিধি আমাদের কাছে মানুষ গিয়ে তাদের পরিষেবাগুলো না পায় সেই পরিষেবাটা যাতে সুষ্ঠুভাবে পাওয়া যায় তাই জন্য আমরা আবার আজকে এসে ডিও এর সাথে কথা বলেছি এবং আমরা যাতে এই ব্যাপারটা আর না হয় যাতে সুন্দরভাবে আমাদের এই ব্লক স্বাস্থ্যকেন্দ্রটা ভালোভাবে সুষ্ঠুভাবে মানে হয় তার জন্যে আমরা এসেছি আমার সাথে আছে সোমনাথ সোমনাথের কাছে বাকিটা শোনেন দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে